হরে কৃষ্ণ, রাধে রাধে। Moumita paribar-এ আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে ভগবান কেন দেরিতে আশীর্বাদ দিয়ে থাকেন। শ্রোতা বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করুন, আপনাদের কিন্তু অনেক ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিওর বিষয়বস্তু। একদিন এক শিষ্য তার গুরুদেবের কাছে গিয়ে বললেন, গুরুদেব, আমি একটা প্রশ্ন অনেক দিন ধরেই আমার মনে রেখেছি, কেন ভগবান কিছু মানুষের জীবনে এত দেরিতে আশীর্বাদ দেন? কেউ দ্রুত সফলতা পেয়ে যায়, আবার কেউ কেউ বছরের পর বছর অপেক্ষা করেও কিছুই পায় না। এমনকি অনেকে প্রার্থনা করে, কাঁদে, উপবাসও রাখে, তবু ফল মেলে না। এটা কি ভগবানের কোনো অবিচার? গুরুদেব বললেন, ভগবান কখনো অবিচার করে না। তুমি যাকে দেরি ভাবছ সেটা হলো আসলে সময়ের পরিপক্কতা। গাছ যখন বীজ থেকে বড় হয় তখন তার সময় লাগে। আমরা যদি বীজ বপনের পরের দিনই ফল চাই, সেটা কি সম্ভব? ঠিক তেমনই ভগবানের আশীর্বাদ তখনই প্রকাশ পায় যখন তুমি গ্রহণ করার উপযুক্ত হয়ে ওঠো। শিষ্য বললেন, অর্থাৎ গুরুদেব, ভগবান আমাদের আগে প্রস্তুত করেন? গুরুদেব বললেন, ঠিক তাই বৎস। একটি শিশুকে যেমন স্কুলে ভর্তি করার আগে তাকে অক্ষর চিনতে হয়, ঠিক তেমনই আত্মাকে ভগবানের আশীর্বাদ ধারণ করতে নিজেকে প্রস্তুত করতে হয়। যদি তুমি অপ্রস্তুত অবস্থায় ঈশ্বরের আশীর্বাদ পাও, তাহলে সেটা আশীর্বাদ নয়, বোঝা হয়ে যায়। শিষ্য বললেন, কিন্তু গুরুদেব, অনেকে বলে আমি প্রতিদিন ভগবানের প্রার্থনা করলাম, কিন্তু ভগবান শুনলেন না, তাহলে কি ভগবান সত্যিই দূরে থাকেন? গুরুদেব বললেন, না, তিনি কখনো দূরে নন। ভগবান নিঃশ্বাসের থেকেও কাছাকাছি। যখন তোমার চোখে অশ্রু আসে, ভগবান অশ্রু অনুভব করতে পারেন। কিন্তু দেখো, যে মা শিশুর জন্য খাবার রান্না করছে, শিশু যদি মাঝপথে চিৎকার করে এক্ষুনি দাও বলে, তখন কি মা কাঁচা ভাত খেতে দেবে? না, তিনি বলবেন, একটু অপেক্ষা করো, দেরি আছে, কিন্তু পাবেন ভালোটা। ভগবানও তাই করেন।
শিষ্য বললেন, তাহলে গুরুদেব, দেরি মানেই পরীক্ষা? তখন গুরুদেব বললেন, দেরি মানেই পরীক্ষা, কিন্তু সেই পরীক্ষার নাম বিশ্বাস। যে বিশ্বাসের আলো নিভে যায়, সে ভগবানের আসল রূপ দেখতে পায় না। জীবনে যখন সব কিছু হারিয়ে যায়, তখন ভগবান আস্তে করে বলেন, এখন তুমি আমাকে জানার উপযুক্ত হয়েছ। শিষ্য বললেন, গুরুদেব, আমি বুঝতে পারছি আমাদের জীবন এক শিক্ষালয়, যেখানে দেরি মানে শেখা। কিন্তু অনেকেই হতাশ হয়ে ভগবানের উপর রাগ করে বসে। তাদের জন্য আপনি কিছু বলবেন গুরুদেব? গুরুদেব বললেন, রাগ মানে অজ্ঞানতার ছায়া। যে জানে ভগবান প্রেম, সে কখনো রাগ করে না। যে জানে ভগবান ন্যায়, সে কখনো অভিযোগ করে না। ভগবান কখনো কাউকে শাস্তি দেন না, তিনি শুধু সময় দেন, যতক্ষণ না পর্যন্ত তুমি নিজের ভেতরে ঈশ্বরকে খুঁজে পাও। শিষ্য বললেন, তাহলে গুরুদেব, সফলতা, প্রেম, শান্তি কি সব কিছুই নির্দিষ্ট সময়ে আসে? গুরুদেব বললেন, হ্যাঁ, জীবনে প্রতিটি ফুলের নির্দিষ্ট ঋতু রয়েছে। গোলাপ শীতে ফোটে না, পদ্ম বর্ষায় ফোটে। তুমি যতই চেষ্টা করো, প্রকৃতি তার ছন্দ কখনো ভাঙে না। ভগবানের আশীর্বাদও তেমনই, তিনি জানেন কখন তুমি সেটা গ্রহণ করতে পারবেন। যখন মন প্রস্তুত, তখন আশীর্বাদও ঝরে পড়ে, যেন আকাশ নিজে তোমাকে ছুঁয়ে যায়। শিষ্য বললেন, গুরুদেব, তাহলে কেউ যদি বারবার ব্যর্থ হয়, তবুও কি বলা যায় ভগবান তার পাশে আছেন? গুরুদেব বললেন, অবশ্যই। যখন তুমি একা পড়ে যাও, তখনই ভগবান তোমার নিকটে আসেন। তুমি ভাবো তুমি একা, কিন্তু আসলে তুমি তাকেই দেখছো না। যে ব্যক্তি বারবার ব্যর্থ হয়, সে ব্যক্তি একদিন গভীরভাবে সফল হয়, কারণ সে ধৈর্যর পাঠ শিখে ফেলে। শিষ্য বললেন, গুরুদেব, ভগবানের আশীর্বাদ পেতে গেলে কি করতে হবে? গুরুদেব বললেন, খুব সুন্দর প্রশ্ন করেছ। ভগবানের আশীর্বাদ পাওয়ার মূল তিনটি সূত্র আছে: বিশ্বাস, কর্ম আর সমর্পণ। এক নম্বর বিশ্বাস। যে বিশ্বাস করে যে আমি একা নয়, তার জীবনে অলৌকিক পরিবর্তন ঘটে। দুই নম্বর হল কর্ম। শুধু বসে থেকে প্রার্থনা করলে হবে না, ভগবান কর্মে প্রকাশ পেতে ভালোবাসেন। তুমি যত সৎভাবে কাজ করবে, তত আশীর্বাদ তোমার দিকে আসবে। তিন নম্বর সমর্পণ। যখন তুমি বলো, হে ঈশ্বর, আমি চেষ্টা করছি, বাকি তোমার ইচ্ছে, তখনই সত্যিকারের শান্তি আসে। জয় শ্রী কৃষ্ণ। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাকলো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।